আমার কোমর শেষ, আর কোন জায়গায় যাবো না।
পরীক্ষা তো শেষ হয়ে গেল রে, তোরা তো সবাই পাশ করলি আর আমি তো ফেল করলাম। তোরা তো এখন ঘুরবি ফিরবি, খাওয়া দাওয়া করবি, আমার তো নিবি না। আমি তো মেলা গরিব।
What?
কইলোটা কি?
এটা কোনো কথা? আরে ভাই মন খারাপ করো কে, তোমার নিমু সমস্যা নেই, তুমি আসো আমাকে লগে।
আরে ভাই মন খারাপ করো না, এগুলো কি মাইন্ডে নেয়? আহ রেস্টুরেন্টে খাইতে যাই।
সত্যি তোরা দুটো আমার ছোট ভাই রে, তোরা দুটো আমার ছোট ভাই। আমার মতো একটা গরিব রে নিয়ে তোরা যাবি, তোরা অনেক মহান। দোয়া করি তোরা বাইচা থাক, বাইচা থাক। কোন রেস্টুরেন্টে যাবি?
চলো তাহলে কাচ্চি খাই আসি।
না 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 না, মিম রসের মিষ্টি খেয়ে আসি দোকান থেকে, চল।
দূর পাগল, তোর কথাই হয় না, তোর রুচি নাই, এসব কেউ খায়? চ ডিলার মামার কালাভুনা খেয়ে আসি, সেই টেস্ট।
ধর এইসব গরিব মানুষের কথা শুনিস না, ধর এটি কি কও তুমি?
হ্যাঁ এখন তো এসব কথা কবি, গরিব কবি, ছোট লোক কবি, কত কথা কবি। পাগল, আমি তো মেলা গরিব।
তোমাকে কারো কথাই হয় না। এখন চলো আমরা হাজি কাচ্চিতে কাচ্চি খাইতে যাই।
এই এত কথা কিসের? তুই ছোট মানুষ, ছোট মানুষের মধ্যে থাকবি। এত কথা কিসের? এত কথা কিসের? এত কথা কিসের? চুপ থাক, চুপ থাক।
তুই আমার গায়ে হাত দিলি, দাঁড়া। ওই দাঁড়িয়ে খালি।
কি করবি তুই? হ্যাঁ কি করবি? কি করবি? তুই
আমার ইদ্যম মারছে, দাঁড়া তুই তো।
দুই পাগলে কি শুরু করছে রে আল্লাহ। এই এই, সরো, সরো। দুই পাগলে মিলে আমার মারতেছে, দাঁড়া দেখ।
আমাকে তোরা দুজন মিলে মারলি, মারবি তো মারবি তো, আমি তো মেলা গরিব।
এই এত কথা কিসের রে? এত কথা কিসের? হ্যাঁ এত কথা কিসের?
শুধু শুধু কি আজকে তো আমি কাউরে ছাড়ুম না, একদম মাইরে সব শেষ করে দাও।
হ্যাঁ বলি তোরা আজকে তোর একদিন কি আমার একদিন। আর কিছু খাবো না, আর কিছু খাবো না, আমি তো মেলা গরিব।
আমার কোমর শেষ, আর কোন জায়গায় যাবো না, আর খামু না কিছু।
আমি আর কিছু খাবো না।